রায়সার স্কুল থেকে শিক্ষা সফরে যাওয়ার উদ্দেশ্যে রওনা হলাম। শেরে বাংলা আইডিয়াল স্কুল শিক্ষা সফর দুই হাজার চব্বিশ, স্থান শরিফ ফুট কোট এন্ড ড্রিম পার্ক। এই ভিডিওটি শেয়ার করছি বেশ কয়েক মাস পর। এটাই হচ্ছে মেন গেট। গেটে তখন টিকিট কাটার কোনো সিস্টেম ছিল না, তবে বর্তমানে এখানে গেলে টিকিট কেটে ভেতরে প্রবেশ করতে হবে। এখানে যে লোক সমাগম দেখা যাচ্ছে সবাই আমাদের স্কুলের। এখানে বাহিরের কোনো লোক এখনো পর্যন্ত ছিল না, তবে দুপুরের পর বেশ বাহিরের লোক এখানে প্রবেশ করেছিল। এখানে কোনো খাবার বা পানি কোনো কিছু নিয়েই ঢোকার কোনো অনুমতি নাই। গেট দিয়ে ঢুকেই হাতের ডান সাইডে আছে গেম জোন। সকাল থেকে যেহেতু বৃষ্টি হয়েছিল, ওয়েদারটা ছিল একটু ঠান্ডা ঠান্ডা। আর এখানে আসার পর চারিদিকে ফুলের বাগান। স্কুলের পক্ষ থেকে সাংস্কৃতিক অনুষ্ঠান করা হয়েছিল এই স্টেজে। পথেই রাফিদ ঘুমিয়ে গিয়েছিল। ঘুম ভেঙে উঠে এরকম পরিবেশ দেখে ও একটু অবাক হয়ে গিয়েছে। ভেতরে প্রবেশ করার পর প্রথমেই চোখে পড়বে পানির এই ফোয়ারাটা। এই জন্য এখানে দাঁড়িয়েই সবাই ছবি তুলতে ব্যস্ত হয়ে গিয়েছে। এখন যেদিকে রাইড আছে ওদিকেই সবাই ছুটবে, কারণ বাচ্চারা একের পর এক বিভিন্ন রকম রাইড চড়বে। আজকের দিনটা তো ওদেরই, তাই না? এখানে যে রাইসা ওর ফ্রেন্ডদের সাথে বসে দোল খাচ্ছে। এখানে স্টেজে অনেক জোরে গান বাজানো হচ্ছিল, এজন্য বাচ্চারা কিন্তু খুব আনন্দ পাচ্ছিল আর নাচানাচি করছিল। তবে রাফিদ থম মেরে দাঁড়িয়েছিল, কারণ ও ঘুম থেকে উঠেছে মাত্র, কিছুই বুঝতে পারছে না। পানির ফোয়ারার পাশ দিয়ে এভাবে কৃত্রিম জলহস্তি তৈরি করা আছে। পানির এই ফোয়ারাটা দেখতে অপূর্ব লাগছিল। গোলাপ ফুল দিয়ে খুব সুন্দর একটা স্পেস তৈরি করা রয়েছে ছবি ওঠানোর জন্য। এখানে তো সিরিয়াল পড়ে গিয়েছিল। বাটারফ্লাই শেপে পরপর তিনটা গেট তৈরি করা আছে এভাবে ফুল দিয়ে। এই গেট দিয়ে ঢুকেই রয়েছে রং বেরং কালেকশন। এখানে কিন্তু নানা ধরনের জিনিস পাওয়া যায়। আমিও টুকটাক এটা সেটা কিনেছিলাম। আর এখান থেকেই শুরু নানা ধরনের রাইড। এই রাইডটা আমারও বেশ পছন্দ, তাই দেরি না করে আমিও উঠে পড়লাম বাচ্চাদের সাথে। কিছুটা উপর থেকে এক নজরে জায়গাটা দেখতে ঠিক এমন। আর আমরা যখন গিয়েছিলাম বাইরের কোনো লোক ছিল না, এজন্য বেশ নিরিবিলি ছিল। তবে দুপুরের পর বাইরের লোকের সমাগম বেড়ে গিয়েছিল। আমার মেয়ে ওর ফ্রেন্ডরা এক হয়ে ওরা প্রতিটা রাইডে উঠেছিল। নৌকাটা বেশ উঁচু হওয়াতে আমি খুব ভয় পাচ্ছিলাম, কিন্তু ওদের কোনো ভয় নাই। ঘুমের ঘোরে থাকার জন্য রাফিদ প্রথম দিক দিয়ে একটু চুপচাপ থাকলেও পরে আর থেমে থাকেনি। ও প্রতিটা রাইডে ওঠার জন্যই কান্নাকাটি করছিল। তবে ও যেহেতু ছোট ছিল, ওর জন্য সব রাইড অ্যালাউ ছিল না। ও জীবনে প্রথমবার এই রাইডে উঠেছিল, তবে এতটুকু পরিমাণ ভয় ছিল না। এটা ও এতটা পছন্দ করেছিল যে ওকে টেনে হিঁচড়ে এক প্রকার নামাতে হয়েছে।
রাফিদ এটাতে ওঠার জন্য অনেক কান্নাকাটি করেছিল, কিন্তু কোনো পারমিশন ছিল না বিধায় ওর বাবা ওকে নিতে পারেনি। শেষে ওকে এভাবে একটু বসিয়ে ভিডিও করেছিলাম। এরপর লাঞ্চ টাইমে পেয়ে গেলাম রোস্ট পোলাও, ডিম আর চিকেন কারি, সাথে ছিল পেপসি। লাঞ্চ শেষে সাংস্কৃতিক অনুষ্ঠান বেশ মজা হয়েছিল তখন। উক্ত অনুষ্ঠানে শিক্ষার্থী সহ শিক্ষক, শিক্ষিকা, অভিভাবক সবাই অংশগ্রহণ করেছিলেন। এখানে নাচ, গান, কৌতুক যে যেটায় পারদর্শী সে সেভাবে উপস্থাপন করেছিল। পাশাপাশি লটারি খেলাও হয়েছিল।
আমার মাতাল মাতাল লাগে, এই রূপ দেখিয়া মন পিঞ্জিরায় সুখের পঙ্খী ডাকে।
অনুষ্ঠান চলাকালীন তার মধ্যে যেয়ে ওখানকার রেস্টুরেন্ট থেকে একটু কফি খেলাম। প্রথম দিকে বলেছিলাম এখানে একটা শপিং সেন্টার আছে, রং বেরং কালেকশন, যেখান থেকে আমিও টুকটাক একটু কেনাকাটা করেছিলাম। আর ভিডিও করার অনুমতি না থাকা সত্ত্বেও একটু ভিডিও করেছি, যেটা আপনাদের সাথে শেয়ার করলাম। রাফিদ এই খেলনাটা ওখান থেকে কিনেছিল। এভাবে তো সারাটা দিন আপনাদের সাথে শেয়ার করলাম। এখানকার দিনের দৃশ্য দেখার পর এখন আমাদেরও ফিরে যাবার পালা, আর সন্ধ্যার দৃশ্যটাও আপনাদের সাথে একবার শেয়ার করলাম। দুইটা সময়ের দুইটা রূপ, দুইটাই অপরূপ। হয়তো এই জায়গাটা আরও সুন্দরভাবে উপস্থাপন করা যেত, তবে আমি চেষ্টা করেছি যতটুকু পেরেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।